একটা দার্শনিক কথা বলে আজকের ভিডিওটা শুরু করতে চাই এটা মোটামুটি সবার জন্য একটা শিক্ষণীয় বা একটা বিশেষ বার্তা কোন একজন মানুষ বলেছিলেন যে আমি আপনি আমরা মাঝে মাঝে মনে করি যে সব কিছু আমাদের কন্ট্রোল আমরা যা চাই যেভাবে চাই ঠিক তাই ঘটছে ইভেন আমরা মনে করি যে আমরা না থাকলে এই জিনিসগুলা কোনোটাই চলবে না হবে না বা ঘটবে না তো মাঝে মাঝে প্রকৃতি করে কি যে আমি আপনি আমরা দীর্ঘদিন যাবৎ যে স্বপ্ন যে পরিকল্পনা যে সব কিছু সাজাইয়া গোছাইয়া বসি মুহূর্তের মধ্যে একটা ঝড়ো বাতাস আপনার আমার সকল পরিকল্পনাতে পানি ঢেলে দেয় মুহূর্তের মধ্যে মনে হয় যে এই জায়গাটা আমার কখনো ছিলই না মুহূর্তের মধ্যে মনে হয় যে মানে এত বছরের স্বপ্ন এত বছরের পরিশ্রম এত কিছু ইটস এ ব্যাড ড্রিম কথা বলছি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে বর্তমান অবস্থান সে প্রসঙ্গ নিয়ে গেল ষোলো থেকে সতেরো বছর আওয়ামী লীগের রাজনৈতিক একদম টপে খালেদা জিয়া যেমন একজন ব্যক্তি হিসাবে বিএনপির ছিলেন তারেক রহমান ছিলেন এর পাশাপাশি জামাত ইসলাম বাংলাদেশ আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এটা অস্বীকার করার সুযোগ নেই আর একদম ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল কিন্তু সেই নিষিদ্ধ জামাত ইসলামী এখন দেশে বৈধ ইভেন গতকালকে যে ঘটনা ঘটেছে আমি নির্ঘাত নিশ্চিত যে শেখ হাসিনা এমন দৃশ্য দেখে তিনি আসলে ভাবছেন যে আসলে কি এগুলা হচ্ছে নাকি এগুলা জাস্ট একটা মানে কাল্পনিক দৃশ্যপটের মতন সবকিছু পরিবর্তিত হয়ে গেল বা ঘটছে কথা বলছি গোপালগঞ্জ থেকে বলা হয়ে থাকে বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটিটা হচ্ছে গোপালগঞ্জ সেই গোপালগঞ্জেই বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত ছিল এত জামাত ইসলাম গতকালকে আমার ধারণা প্রায় দুই যুগের কাছাকাছি সময় পরে তারা তাদের বিশাল এক কর্মসূচি করেছে আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের পর গোপালগঞ্জে এই প্রথমবারের মতো প্রকাশ্যে কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম আর গতকালকে বিকেল পাঁচটার দিকে শত শত মোটর সাইকেলে করে শোভাযাত্রা রাস্তার বিভিন্ন জায়গায় পথসভা এবং নানান ধরনের কর্মসূচি পালন করেছেন জেলা জামাতের নেতাকর্মীরা এর মধ্যে আপনারা জানেন যে জামাত ইসলাম নির্বাচনের জন্য তাদের বিভিন্ন জায়গায় নিজেদের যে প্রতিদ্বন্দ্বী আছেন তাদের সাথেও লোকাল পিপলকে বা বাংলাদেশকে পরিচয় করিয়ে দিচ্ছে এবার গোপালগঞ্জের দুটি আসনেও সম্ভাব্য প্রার্থীদের গতকালকে পরিচয় করে দেওয়া হয়েছে শোভাযাত্রাটি গোপালগঞ্জ শহরের লঞ্চ ঘাট এলাকার মডেল মসজিদ তত্ত্ব চত্বর থেকে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষণ শেষে ঘোনা পাড়ায় গিয়ে শেষ হয়েছিল আর পথসভায় বক্তব্য দিয়েছেন জেলা শাখার আমির তারপর যিনি মনোনীত প্রার্থী হয়েছেন অধ্যাপক রাজল করিম গোপালগঞ্জ দুই আসনের নির্বাচনের জন্য মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হুসাইন সর্দার তারা বলছেন যে আপনার গোপালগঞ্জ সহ দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী প্রচারণায় জামাত ইসলামী শরিক হয়েছে বলছেন যে আমরা এখানে কখনো নিজেদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারতাম না কিন্তু পাঁচই আগস্টের পর এই প্রথমবারের মতন আমরা এখানে রাজনৈতিক কর্মসূচি পালন করছি আর এর মধ্য দিয়ে নতুন এক যুগের সূচনা হচ্ছে এমন দৃশ্যপট যখন শেখ হাসিনা দেখেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন অনেকটা গাত্রদহ ভাব তো আসেই আবার এখনো আমরা যারা এই মুহূর্তে ক্ষমতা বা বিভিন্ন জায়গায় বা আগামী দিনে ক্ষমতার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরাও ভাবতেছি যেহেতু সরকারের পক্ষ থেকে একটা আলোচনা চলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে তারপর হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হবে অলরেডি হয়ে গেছে সো এই এলাকাগুলোতে বা বাংলাদেশে এই জায়গাতে আমরাই আগামী দিনে যোগের পর শাসন করবো সো আমরা যা খুশি তাই করবো কিন্তু ইতিহাস কি শিক্ষা দিছে আর আমরা কি শিক্ষা নেছি। আজকে গোপালগঞ্জে জামাতের প্রকাশ্য বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাত যে কর্মসূচিগুলো করছে এগুলা দেখা একটা জিনিস তো ক্লিয়ার মেসেজ দেন সবাই যারা ক্ষমতা হারাইছেন যারা ক্ষমতায় আছেন বা আসবেন সময় পরিবর্তনশীল যে কোনো সময় যে কোনো কিছু আপনার হাত ছাড়া হয়ে যেতে পারে সো এমন কিছু করে যাবেন না যেটার জন্য আপনার হাত ছাড়া হয়ে গেলেও আপনাকে নানান ধরনের মানে কি বলা হয় যে প্রতিকূলতার শিকার হতে না হয় ভালো থাকুন